দেখো বন্ধুরা, এর আগের দিন আমার মা সবিতা বোস কালকে সকালবেলা Kalyani hospital College of Medicine and J N M হসপিটালে চিকিৎসা করতে গিয়েছিল। এবারে ওখানে গিয়ে পরের দিনের রিসিপ্ট দিয়েছে। দেখো রিসিপ্টের ডেট দেখো, তেরো বারো ছাব্বিশ, মানে এই ডেটে যেতে বলিছে। আমি মানি যে ঠিক আছে একটাই ভুল হয়ে যেতে পারে। এই দেখো এইটাও যা লিখেছে এইটাও সেম, তেরো বারো ছাব্বিশ, মানে এক বছর পরে পুরো। আজকে যে ডেট সেই ডেট সামনের আবার এক বছর পরে আবার যেতে বলেছে তেরো বারো ছাব্বিশ। এই দেখো College of Medicine and J N M hospital, বড় হসপিটালের কীরকম, মানে এটা কোনো লেখা হলো? এক বছর ভুলভাল, দু দু জায়গায় তো আবার ভুলভাল, দু জায়গায় ভুলভাল লিখেছে। কে দিয়েছে এদের চাকরি কে জানে। টিপটপ টিপটপ বলা টিপটপ ডাক্তার আমি মানি যে ডাক্তারদের ডাক্তারদের লেখা একটু ভুল হয়, কিন্তু ইয়ে কীরকম লেখা এটা, তেরো বারো ছাব্বিশ, আরে জ্বালা রে। নয়টার সময় যেতে বলেছে, এটাও তেরো বারো ছাব্বিশ। দেখো ভালো করে দেখো, তেরো এটাও এক যেভাবে লেখা এখানেও এক সেইভাবে লেখা, তেরো এখানে বারো, এটা আবার ঠিক করিছে ছাব্বিশ এখানে, নাকি দু হাজার কুড়ি লিখেছে কে জানে।